আলামিন আদম সফিউল্লাহকে জান্নাতের মধ্যে যখন ঢুকাইছিলেন ওই সময় ছিল মুহররমের দশ তারিখ আবার জান্নাত থেকে যখন পৃথিবীর মধ্যে যখন পাঠিয়েছিলেন ওই সময়ই সেই তারিখও ছিল মুহররমের দশ তারিখ আবার বাবা আদম এবং মা হওয়াকে একত্রিত করাইছিলেন যেই তারিখে এই তারিখ অন্য কোনো তারিখ না এই তারিখও হলো মহার্নমের হৃদশ তারিখ বলেন না সোয়াহান আল্লাহ এবং হজরতে মূসা কালীমুল্লাকে বিজয় দান করেছিলেন এই মহার্নমের হৃদশ তারিখ এবং আমাদের কলিজার টুকরা আ কাইনাম দরত্তজিতা রেমাদীনা মাহবুবে কি প্রিয়াজিতার গোস্বামী নাম নর্নবী হায়াতুন্নবী সিন্ধনবীর নাতি উনাকে এই মহার্নমের হৃদশ তারিখে কারপালার জমিনে সাদাত বরণ করাইছেন কে জুড়ে বলেন কে এজন্য আল্লাহ পাক রব্বুল আমাদেরকে সরাসরি কালামুল্লা শরীফের মধ্যে ইরশাদ করে আমাদেরকে বলে দিয়েছেন যে আহলে বাইত যারা আছে বাইশ পাড়ার তেত্রিশ নম্বর সুরা সুরাহাবের তেত্রিশ নম্বর আয়তের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলমিন ঈর্ষাদ করতেছেন

تبرج الجاهلي يأتي الأولى الله. وأقمنا الصلاة الله ورسوله إنما يريد الله ليذهب عنكم رجس أهل البيت ويطهركم تطهيرا شكرا لمن الله اكبر আল্লাপাক রব্বুল আলমিন বাইশ পারা তেত্রিশ নম্বর সোরাপ সোরাজের তেত্রিশ নম্বর আয়তের মধ্যে সাত করেছেন আমার দয়াল নবী মায়ার নবী রহমত আলমিনের দৌহিত্র যারা আছে যারা আহলে বেত আছে তাদেরকে আমি আল্লাহ পাক রব্বুল আলমিন পুত পবিত্র করে দিয়েছে বলেন না সোহান আল্লাহ দৌহিত্র বলতে হজরতে হাসাইন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা উনাদেরকেও ইন্ডিকেট করা হয়েছে উনাদেরকে দৌহিত্রের মধ্যেও বলা হয়েছে এজন্য ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যে নিষ্টোরিয়া বাহিনী কারবালার জমিনের মধ্যে শাহাদাত বরণ করেছিলেন এজন্য এই ব্যাপারে আমরা যেহেতু মুসলমান আমাদেরকে কারবালার ঘটনা জানার দরকার আছে না না এই মুসলমানের মধ্যে প্রকার আছে আল্লাহ রসুল সাল্লাহ ভাল্লাম বলেন আমি একদিন এই পৃথিবী থেকে পর্দা করবো এই পৃথিবীর মধ্যে আমি সবসময় থাকবো না কেয়ামত পর্যন্ত থাকবো না আর আমি যখন পৃথিবী থেকে পর্দা হয়ে যাব পৃথিবী থেকে যখন চলে যাব ওই সময় আমার আহলে বায়েদেরকে যারা অনুসরণ করবে আমার আহলে বায়েদেরকে যারা অনুসরণ করবে তারাই থাকবে সঠিক পথের প্রতীক বলেন না সুবাহান আল্লাহ আমার দয়াল নবী মায়ের নবী রহমাতিন বলে দিয়েছে ওই আমি যখন পর্দা করবো পর্দা করার পরে শেষ জমানার মধ্যে দল দুই দল তিন দল না কাতার দলে বিভক্ত হবে বলেন না তাহলে বোঝা গেল কত দলে বিভক্ত হবে তেহত্তর দলে বিভক্ত হবে এর মধ্যে আল্লাহ রাসুল সাল্লাম বলে দিয়েছেন বাহাত্তর দল থাকবে জাহান্নামী দল জুড়ে বলেন না নাউজুবিল্লাহ কয় ধরনের দল বাহাত্তর কাতার দল থাকবে তারা হচ্ছে বিভ্রান্তিমূলক কথা বলবে তারা ইসলামের সঠিক পথে থাকবে না তারা আহলে সুন্নতল জামাতের পথের প্রতীক হবে না তারা থাকবে দল জাহান্ন আর সেই তিয়াত্তর দলের মধ্যে বাহত্তর দলই থাকবে জাহান্নামি দল বলেন না নাউজ আমার দয়াল নবীকে প্রশ্ন করা হল আল্লাহ হাবিবাল্লাহ ওগো নবী মায়ের নবী রহমাতাল লিল আলামিন এক দল যে দলটা সঠিক তাকবে ওই দলটা কোন দল আমাদের কে বলে দিন আমার দয়াল নবী হাসতে হাসতে বলে দিলেন ও আমার সাহাবাই کرامগণ তোমরা শোনো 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 রে ওই একটা দল থাকবে সেই দলটা থাকবে আহলে সুন্নাত ওয়াল জামাত এবং এটার চিহ্ন কি এটার আলামত কি এটার আলামত হচ্ছে ওই আহলে সুন্নতল জামাত নামদারি থাকলে হবে না যারা আমার আহলে বায়েরদেরকে অনুসরণ করবে যারা অলিদেরকে অনুসরণ করবে তারাই মূলত হচ্ছে আহলে সুন্নতল জামাত বলেন না সোহান আল্লাহ এজন্য এই যে আহলে বায়েদের দল এটা হচ্ছে প্রকৃতপক্ষে আহলে সুন্নতল জামাত আর যারা আহলে কে অনুসরণ করবে সেই দলেই হচ্ছে জান্নাতি সেই দলেই হচ্ছে আমার নবীর বলে দেওয়া মনোনীত দল আহলে হক দল বলেন না সুহান আল্লাহ এই যে ইমাম হুসাইনকে কারবালার জমিনের মধ্যে শাহাদাত বরণ করা হয়েছে আমার ইমাম হুসাইন হকে আমার দয়াল নবী মায়ার নবী রহমাত আলমিন কত ভালোবাসতেন দেখেন ইতিহাসের পাতার মধ্যে যখন আমরা তাকাই তখন দেখি আমার দয়াল নবী ইমাম হুসেনকে কত ভালোবাসতেন বুখারির হাদিস বুখারীর বর্ণনা একশত ছিয়ানব্বই নাম্বার হাদিসের মধ্যে এসেছে وعن أبي هريرة رضي الله تعالى قال رسول الله صلى الله عليه وسلم من أحبهما فقد أحبني ومن أبغضهما فقد أبغضني يعني الحسن والحسين بلن سبحان الله عمان دوية مير نبي رحمة للعالمين لام بولي من أحبهما فقد أحبني جرّا ما محبت كرلو যারা তাদেরকে মোহাব্বত করল, তারা যেন স্বয়ং আমি নবীকে মোহাব্বত করল। আর যারা তাদেরকে অস্বীকার করল তাদের সাথে করল। তারা যেন আমি দয়াল দয়াল নবীকে আমার আমি দয়াল নবীর সাথে তারা যেন দুর্ব্যবহার করলো বলেন না নাউজুবিল্লাহ এটা বুকারি শরীফের হাদিস মার হাবাহুমা আবকাদা হুমা ফাকাদ আবগাদানি ইয়ানিল হাসান ওয়াল হুসাইন এবং ইয়ানি বলতে বোঝানো হয়েছে এটা হচ্ছে ইমাম হাসান এবং হুসাইন চিল্লায় বলেন না সুবাহান আল্লাহ তার জন্য আমার বাবাজিরা আমার ইমাম হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু হুদা কি আমার দয়াল নবী ইমায়ার নবী রহমত জাল্লিলা কত ভালোবাসতেন দেখেন ইমাম হাসান এবং হুসাইন যখন চ্যট্ট অবস্থায় ছিলেন ওই সময় তাদের ঘরের মধ্যে মা ফাতেমা একেবারেই তন্ন তন্ন করে খুঁজেছেন কিন্তু ঘরের কোনো জায়গার মধ্যে একটা খেজুর পান না ওনারা কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে গেছে এই তাফসিরের মধ্যে এসেছে হাদিসের মধ্যে এসেছে হাদিসের তাফসিরের মধ্যে এসেছে মেশকাতের সরা মেরকাতের মধ্যে এসেছে ইমাম হাসান এবং হুসাইন পেটের কুদা তীব্র যন্ত্রণায় ওনারা একেবারে শুয়ে গেছেন এরপরে আমার দয়াল নবী যখন ঘরের মধ্যে এসেছেন আসার পরে মা ফাতেমাকে জিজ্ঞাসা করতেছে ও ফাতেমা আমার নাতিন এবং হুসাইন তারা কোন জায়গার মধ্যে আছে। যখন আমার দয়াল নবীর শুনল একেবারে শোয়া থেকে উঠে দাঁড়াইয়া আমার নবীকে জড়াইয়া দৌড়ছে আমার নবীকে জড়াইয়া ধরে বলতেছে নানা গো ও আমার নানা আজকে তিন দিন যাবৎ আমাদের পেটের মধ্যে কোনো খাবার যায় না বলেন আল্লাহু আকবার তিন দিন যাব পেটের মধ্যে কোনো খাবার যায় না আমাদের পেটের ক্ষুধায় আমরা একেবারে অচেতন হয়ে যাচ্ছি ওগো আমার নানা আমাদের জন্য খাবারের ব্যবস্থা করে দিন দয়াল নবী মায়াল নবী রহমাত আলামিন দেখে দুইটা চোখ দিয়া গর গর করে পানি সাইরা দিছে বলেন আমার নবী আমার নবী গড় থেকে বের ইমাম হাসান এবং হুসাইনকে বলে দিলেন ও আমার নাতিরা তোমরা অপেক্ষা করো আর বেশি দেরি লাগবে না আমি তোমাদের জন্য খাবার জোগাইয়া আনতেছি আমার দয়াল নবী মায়ার নবী রহমত আল্লিল একটা দৌড় দিয়া চলে গেলেন ওই জঙ্গলের দিকে জঙ্গলের দিকে যাইতে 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 একটা ইহুদির বাড়ির কাছে গিয়া দাঁড়াইছে দাঁড়াইয়া দেখে যে ইহুদি তার খেজুরের বাগানের মধ্যে পানি দেয় বলেন না আল্লাহ ইহুদি তার বাগানের মধ্যে পানি দিচ্ছে আমার দয়াল নবী ইহুদি চিনে না رحمتালিল আলামিন ডাক দিয়া কয় ইহুদি ও আমার ভাই আমি কাজ করার জন্য এসেছি আমি কাজ করতে চাই এর বদৌলতে তুমি আমাকে কিছু খেজুর দিবা কিছু খেজুর দিলে আমি তোমাকে কিছু কাজ করে দিতে চাই ইহুদি ডাক দিয়া কয় ঠিক আছে আপনি কাজ করেন কোনো অসুবিধা নাই এই যে দেখা যায় কুয়া এই কুয়া থেকে আপনি পানি তুলে তুলে আমার খেজুরের বাগানের মধ্যে দিবেন খেজুরের বাগানের মধ্যে যখন পানি দিবেন পানি তোলা হয়ে গেলে আমি আপনাকে কথা দিলাম এক বালতি পানির জন্য আপনাকে তিনটা খেজুর দিব কয়টা খেজুর দিব তিনটা খেজুর দিব এইভাবে আমার দয়াল নবী মায়ার নবী রহমাত আলামিন উনি তার সাথে কন্ট্রাক্ট করলেন কন্ট্রাক্ট করার পরে এইভাবে আমার রহমাত আলামিন বালতি দিয়ে এই কুয়া থেকে পানি তুলতেছেন বলেন না সুবাহান এইভাবে এক বালতি দুই বালতি তিন বালতি পানি তুলতে তুলতে এইভাবে পানি তুলতে তুলতে যখন আট বালতি পানি যখন তুলে ফেললেন নয় বালতি পানি এই মাথার মধ্যে নয় বালতি পানি উনি তুলবেন এই মুহূর্তে যখন বালতির ভিতরে পানি ভরে যখন উপরের দিকে টান দিলেন বালতি একেবারে নিচে চলে গেল রশি চিড়ে আচ্ছা বলেন তো এখানে আমার নবীজির কোনো দোষ আসেনি নবীজির কেন দোষ থাকবে রশি রশির সমস্যা রশি শক্ত না রশি দুর্বল রশি চিরে এই পানির মধ্যে বালতি পড়ে গেছে এই ইহুদি একেবারে এমন রাগান্বিত হয়ে গেল ইহুদি আসলো আইসা বলতেছে। তোমাকে আমি বলেছি পানি তোলার জন্য তুমি কি কাজ করলা আমার বালতি তুমি কুয়ার নিচে ফেলে দিলা এই কথা বলে আমার দয়াল নবী মায়ার নবীর একটা চর মারল বলেন না বলেন নাউজিল্লা আমার দয়াল নবী মায়ার নবী মুসকি হাসি দিয়া বলে ও ইহুদি ইহুদি রে তুমি যে আমাকে চর মারলা আমি তো এখানে কোনো ভুল করি নাই কারণ আমি তো রশি ছেড়ে দেই নাই তাকাইয়া দেখো রে আমার হাতে কিন্তু বাড়তি রশিটা আছে আর অর্ধেকটা রশি ছিঁড়ে বালতি সহ পানি নিচে পানির নিচে চলে গেছে বালতিটা রশি সহ ও ইহুদীপ আমার কোনো ভুলের কারণে এমন অবস্থা হয় নাই ও ইহুদি ভাই তুমি আমাকে যে চর মারলা তুমি তোমার হাতের মধ্যে বেতা পাইছনি বলেন না আল্লাহ আমার নবী বলতেছেন ও আমাকে যে তুমি চোর মারলা এই চর মারার কারণে তুমি বেতা পাইছনি বলেন না আল্লাহু আকবার ইহুদি তাকাইয়া বলে ও ভাই আপনি কে আপনাকে তো আমি চিনলাম না কিন্তু অন্যান্য কর্মচারীদেরকে চর দিলে রাগ হয়ে যায় বেরাজ হয়ে যায় কিন্তু আমাকে আপনি জিজ্ঞাসা করতেছেন আপনাকে চর দেওয়ার কারণে আমার হাতের মধ্যে বেতা পাইতেছে কি না আসলে আপনি তো মহান লোক আচ্ছা ঠিক আছে আপনার প্রতি আমার কোনো রাগ নাই আপনি আট বালতি পানি তুলেছেন তিন আডা হচ্ছে চব্বিশ চব্বিশটা খেজুর আপনাকে দিলাম আপনি চলে যান কিন্তু এই মুহূর্তে ওই ইহুদি বলতেছে আরে আমার বালতি আপনি তুলে দিয়ে যাবেন আমার বালতি যতক্ষণ পর্যন্ত আপনি না দিবেন ততক্ষণ পর্যন্ত আপনাকে যাওয়ার জন্য আমি অনুমতি দেব না বলেন না না বলতেছে আপনি কোথায় যান খেজুর নিসেন ভালো কথা কিন্তু আপনি বালতি তুলে দিয়ে যান বালতি তো যতক্ষণ পর্যন্ত আপনি না তুলে দিবেন ততক্ষণ পর্যন্ত আপনাকে দেওয়ার জন্য আমি অনুমতি দিলাম না দেওয়ার জন্য দেওয়া হবে না যাওয়ার জন্য আপনি এক কাজ করুন বালতি তুলে যান আমার দয়াল নবী মায়ার নবীর কাছে জিবরাইল আমিন এসে হাজির হয়ে গেল বলেন না সুবহানাল্লাহ সুবহানাল্লাহ জিবরাইল আমিন ডাক দিয়া কয় ইয়া সুন ইয়া হাবিবাল্লাহ ওগো দয়াল নবী মায়ার নবী رحمتাল লিল আলামিন আপনি কোন টেনশন করবেন না আপনি কোনো টেনশন করবেন না আমি এই মুহূর্তে আমি পানিকে আদেশ করব আপনি যখন ওই ওই কুয়ার কাছে যখন আপনি যাবেন গিয়ে যখন হাতটা বাড়াইবেন আপনার কাছে অটোমেটিকলি বালতি চলে আসবে বলেন না সুহাহ করি লা এলা La ilaha illallah, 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 ilaha লাহু মোহাম্মকিপুর এরপরে আল্লাহ রসুল সালাম কুয়ার কাছে গেলেন কুয়ার কাছে গিয়ে যখন হাতটা বাড়াইলেন বাড়ানোর সাথে সাথে আমার নবী নবী রাতের হাতের মধ্যে বালতি এসে গেল বলেন না সুবাহ আল্লাহ আচ্ছা এটা কি সাধারণ কোনো মানুষের সম্ভব হবে জুড়ে বলেন সম্ভব হবে সম্ভব হবে না এক পর্যায়ে ইহুদি যখন এই কারিশ্মা যখন দেখলো আমার নবীর মরজেজা যখন দেখলো দেখার পরে ইহুদি ফেল ফেল করে তাকাই আছে বলতে এটা কিভাবে সম্ভব আমার দয়াল নবী বললেন ইহুদি বলে কি যে তোমার বালতির জন্য তুমি আমাকে যাওয়ার অনুমতি দিলা না ঠিক আছে এই নাও তোমার বালতি আমি তোমাকে দিলাম আমি চলে যাচ্ছি এ কথা বলে ইহুদির কাছ থেকে বিদায় নিয়ে রাসুলে করিম সাল সাল্লাম বাড়ির দিকে চলে গেলেন ইহুদি তার মনের ভিতরে একটা আতঙ্ক বিরাজ করতেছে জুড়ে বলেন না সোহান যেই নবীকে সৃষ্টি না করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমিন কোনো কিছু সৃষ্টি করতেন না ওই নবীর কালের মধ্যে চর মারেছে তার মনের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা ভয় ঢুকাইয়া দিয়েছেন গিয়ে তার বিবির সাথে গিয়ে পরামর্শ করতেছে আলাপ করতেছে ও বিবি আজকে একটা করুণ ঘটনা ঘটেছে আমার বাগানের মধ্যে একটা লোক এসেছিল কাজ করার জন্য তাকে বিনিময়ে প্রতিবালতির জন্য তিনটা খেজুর দিব এইভাবে কন্টাক্ট করে তাকে কাজ করার জন্য বললাম কিন্তু হঠাৎ করে বালতি সে চিরে একেবারে পানির নিচে কুয়ার ভিতরে ফেলে দিয়েছে এজন্য আমি তাকে একটা কোষের চোর মেরেছিলাম ও বিবি বিবি রে আমার মনের ভিতরে কত খারাপ লাগতেছে আমার খুবই খারাপ লাগতেছে আমি কি করব আমার মনের ভিতরে একটা চিন্তা আসতেছে বলেন নল্লা জিকির করেন লা ইলাহা إله إلا الله جل سبحان الله والحمد لله لا إله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله তুমি বচাও তুমি মারো অবিরত ক্ষমা করো তুমি বচাও তুমি মারো سبحان الله والحمد لله لا إله إلا الله سبحان الله والحمد لله لا إله Allah Allah আল্লাহ পাক রব্বুল আলামিন কত ভালোবাসেন দেখেন আচ্ছা বলেন তো যখন আমরা সেজদার মধ্যে চলে যাই ওই সময় সেজদার তাসবিহ তিনবার পাঁচবার সাতবার পড়া হচ্ছে সুন্নাত জুড়ে বলেন ঠিক না ঠিক সুবহান আরব্বিয়াল আ'লা সুবহান আরব্বিয়াল আ'লা সুবহান আরব্বিয়াল আ'লা এইভাবে আমরা তিনবার পাঁচবার সাতবার পড়ি জুড়ে বলেন ঠিক কিনা আমার দয়াল নবী মায়ার নবী রহমাতাল্লিল আলামিন যখন সেজদার মধ্যে গেলেন শেষদার মধ্যে যাওয়ার পরে ইমাম হাসান এবং হুসাইন রাজিউল্লাহমা ওনারা দুই জনীজিত একেবারে পিঠের মধ্যে চড়ে বসলেন আর ঘুরার মতো চালাইতেছেন বলতেছেন হুট ঘুরা চল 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 বলেন না সুহান আল্লাহ কার পিঠের মধ্যে উঠেছে আমার দয়াল নবীর পিঠের মধ্যে উঠে নামাজরত অবস্থায় যখন শেষদারত অবস্থায় ছিলেন ওই সময় ইমাম হাসান এবং হুসাইন পিঠের মধ্যে উঠে এভাবে গুড়া বানাইয়া নবী নবীজিকে বলতেছে চল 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 কিন্তু আমার দয়াল নবী মায়ার নবী আলাম সুবহার আরবিয়াল আলা সুভাহার আরবিয়াল আলা এইভাবে যখন তিনবার পড়ে ফেললেন তিনবার পড়ে ফেলার পরে আবারো পাঁচবার পরে ফেললেন এরপরে সাতবারও পড়ে ফেললেন এইভাবে যখন তাজবি বহা হয়ে গেল আমার দয়ান্নবী সাতদা থেকে উঠার জন্য একটা ভাবমূর্তি তৈরি হলো মনের ভিতরে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইল আমিনকে সরাসরি পাঠাইয়া দিলেন এবং বলে দিলেন ও জিব্রাইল তুমি আমার নবীর কানে কানে গিয়ে বলে দাও যতক্ষণ পর্যন্ত ইমাম হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা যতক্ষণ পর্যন্ত নিজ ইচ্ছায় আপনার পিঠ থেকে যতক্ষণ পর্যন্ত না নামবে ততক্ষণ পর্যন্ত আমার নবীকে বলে দিও যেন সেজদা থেকে না উঠে বলেন না এজন্য আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ইমাম হাসান এবং হুসাইনকে কে ভালোবাসেন কিনা জুড়ে বলেন ভালোবাসেন কিনা ইমাম হাসান এবং হুসাইন হচ্ছে জান্নাতের সর্দা যুবকদের Sardar এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন ইনমা লিউজ লিইউযহিব আঙ্কুমুর রিজসা আহলাল বাইত ওয়াইুতাহহিরকুম তাতহিরা হে ঈমানদাররা তোমরা শুনে রাখো আহলে বায়েদদের সাথে যারা চলবে তারাই হচ্ছে একমাত্র জান্নাতি দল তারাই হচ্ছে আহলে শূন্য দল জামাতের দল আর যারা আহলে বায়েদদেরকে অনুসরণ করবে না অনুকরণ করবে না বাকি দলগুলা হচ্ছে বাউত্তর ফেরকার দল জুড়ে বলেন না সোহান আল্লাহ এই জন্য আমরা হুসাইনি দল কিনা জুড়ে বলেন হুসাইনি দল কিনা যারা ইয়াজিদকে রহমতুল্লাহ আলাই বলে জুড়ে বলেন না নাউজবিল্লাহ এই ইয়াজিদের কর্মকাণ্ড মুহার্মের আলোচনা মাত্র শুরু হয়েছে এটা কিছুই না মাত্র শিরোনাম আপনাদেরকে শোনালাম এটা ইনশাল্লাহ পর্ব টু পর্ব ইনশাল্লাহ আলোচনা হবে আপনাদেরকে বলে দিই যারা ইমাম হুসাইনকে মানতে চাই না ইমাম হুসাইনের এমনও মসজিদ আছে আপনি গিয়ে দেখবেন মোহারম আসলে ইমাম হুসাইন বিভিন্ন আলোচনা চলে বিভিন্ন আলোচনা হয়ে যায় কিন্তু ইমাম হুসাইনের কারবালার আলোচনা হয় না জুড়ে বলেন ঠিকই না এই যে এই বিষয়গুলা কারবালার আলোচনা করে না কিন্তু এই কারবালার আলোচনা শুনলে ইমান বাড়ে জুড়ে বলেন কী বারে ইমান ইমান বাড়ে কেন ইমান বাড়ে ইমাম হুসাইন রদেল্লাহ আলানহু উনি যদি ইচ্ছা করতেন তাহলে তার সাথে ইয়াজিদের সাথে হাতে হাত মিলায়া রাষ্ট্রে প্রদান হইতে পারতেন জুড়ে বলেন ঠিক কিনা ইমাম হুসাইন বলেন যে সত্যের মধ্যে অটল থাকব ইসলামকে বিন্দু মাত্র কলুষিত করতে দেওয়া হবে না ইমাম হুসাইন গরদান দিলেন কিন্তু ইসলামের অপমান হতে দিলেন না বলেন না সুহার আল্লাহ এই ইয়াজিদকে যারা ইয়াজিদকে যারা রহমাতুল্লাহ আলাই বলে শুনে রাখুন এই সেই আজিদ যেই আজিদ কামা শরীফের ঘরের মধ্যে আগুন লাগায় দিছে বলেন না নাউজুবিল্লাহ এবং মসজিদের নৌবীর মধ্যে তিন দিন একাধারে নামাজ আজানকে বন্ধ করে রেখেছে এবং মসজিদে নৌবীর মধ্যে উট বান্ধতে রাখছে ঘোড়া বান্ধতে রাখছে বলেন না নাউজুবিল্লাহ এই আলোচনা ইনশাল্লাহ পর্বটু পর্ব হবে আল্লাহ পাক রব্বুল আমিন আমাদের সকলকে কবুল করেন বলেন আল্লাহ আমিন زي قل لا إله إلا الله، هُو لا إله إلا الله، لا إله إلا الله، ما شاء الله لا إله إلا الله، حسبي ربي جلّ الله، ما في قلبي غير الله.

এল্লাম লা লা এলাহা লা এলাহা ইল্লাম মোহাম্মদুল সোনাম্লাহ সকলে বলে সাল্লাম লাহ ও আলাইহি ওয়াসাল্লাম আমি একটু শেষ করে দিচ্ছি এরপরে এই ইহুদি তার বিবির সাথে যখন আলোচনা করলো আলোচনা করার পরে বিবির বাড়ি ছিল মদিনা শরীফে বলে না সুবাহ আল্লাহ তখন এই বিবি বিবি বলল তুমি যার গায়ে যার যার মুখের মধ্যে তুমি চর মেরেছো উনি আর কেউ না উনি হচ্ছেন রহমত আলামিন বলেন না সুবাহ আল্লাহ এই কথা শুনে এই ইহুদি তার বাম হাতে তলোয়ার নিয়ে ডান হাতটা এখান থেকে কেটে ফেললো বলেন না সুবহান আল্লাহ এই হাত নিয়ে নবীর দরবারে গেছে কোনাকুনি বলে ফেলতেছি সময় কম